আজকে চিত্রকূট থেকে বেরিয়ে আমরা বেনারস চলে যাব, কিন্তু তার আগে সকালের দিকটা আমরা এখানে একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে যে Hanuman dhara। এই Hanuman dhara যে মন্দির পাহাড়ের ওপরে, এখানে রোপওয়েতে যাওয়ার ব্যবস্থা আছে, গাড়িও যায়। আমরা যাক ওপরে যাব, ওপরে গিয়ে যে সমস্ত দর্শনীয় মন্দির রয়েছে সেগুলি আমরা দেখব, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। দেখুন আমি দেখুন আমি দেখাচ্ছি পাহাড়ের ওপরটা। এটা চিত্রকূট থেকে ওই ছ সাত কিলোমিটার ডিস্টেন্সে এই জায়গাটা। আমরা গাড়ি ভাড়া করে হনুমান ধারায় উঠছি। এখানে যেতে হলে আলাদা গাড়ি ভাড়া করে এই রাস্তায় যেতে হয়। আমি রাস্তায় গাড়িতে যাওয়ার সময় আপনাদের ভিডিওটা দেখাচ্ছি কিভাবে রাস্তাটা রয়েছে।
আমরা হনুমান ধারা যাচ্ছি, Hanuman dhara।
জায়গাটার নাম Hanuman dhara। ওপরে পাহাড়ের উপরে গিয়ে আরো কয়েকটা মন্দির আছে দেখার, সেগুলো আমরা দেখব, দর্শন করবো। আপনার সঙ্গে থাকবেন, দেখাচ্ছি। পাহাড়ের ওপরে উঠছি গাড়ি গাড়ি দিয়ে, গাড়ি চেপে, ল্যান্ড রোভার গাড়ি। দেখুন আমি জঙ্গলটা দেখাচ্ছি, রাস্তা ভীষণ খারাপ। এখানে এই ল্যান্ড রোভার ছাড়া অন্য কোনো গাড়ি যায় না, দেখতে পাচ্ছেন। এই রাস্তায় পুরো পাথরের ওপরে গাড়ি যাচ্ছে। অ্যাকচুয়ালি এই চিত্রকূট জায়গাটা একটা এমন জায়গায় অবস্থিত, এটা মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ এই দুটো স্টেটের মাঝ বরাবর অবস্থিত। কিছুটা অংশ ইউপির মধ্যে পড়ছে, কিছুটা অংশ এমপির মধ্যে পড়ছে। এমপির যে অংশটা পড়ছে সেই অংশটা অপেক্ষাকৃত অনুন্নত, আর যে অংশটা ইউপির মধ্যে পড়ছে সেটা অনেকটাই উন্নত। কিন্তু এই রাস্তাটা বোধহয় খুব সম্ভবত এখনো তৈরি হয়নি, তবে তৈরি হয়ে যাবে। দেখুন কিভাবে আমরা যাচ্ছি, আমি ভিডিওতে দেখার চেষ্টা করছি। চারিদিকে জঙ্গল, পাথরের রাস্তা, একদম কাঁচা রাস্তা এবং বড় বড় বোল্টার পাথর সব পড়ে আছে। সঙ্গে থাকুন।
लगा ना, वहाँ हनुमान जी का मंदिर है। हाँ, अब उसके बाद ये सीता रथ है, सीता जी का दर्शन।
দেখুন চিত্রকূট পাহাড়ের, চিত্রকূটে ওই Hanuman dhara যে পাহাড়, সে পাহাড়ের ওপরে উঠেছি, গাড়ি নিয়ে উঠলাম।
हनुमान जी में लड्डू का भोग लगता है जो लड़ा है।
প্রায় চল্লিশ মিনিট সময় লাগলো। পাহাড়ের ওপর থেকে আমি ভিউটা দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন।
এটা অ্যাকচুয়ালি পাহাড়টা বিরাট উঁচু পাহাড়, বেশ উঁচু পাহাড়। এটা রাস্তাটা ঘিরে ঘিরে ঘুরে ঘুরে আমাদের গাড়িতে আসতে হলো, কিন্তু পাহাড়ের ওপরে যখন চাপলাম তখন দেখলাম এখানে বেশ কিছু গ্রামগঞ্জ গড়ে উঠেছে, বহু মানুষজন এখানে থাকে, এখানে স্কুল আছে, বহু মানুষজন থাকে, গ্রাম রয়েছে। খুব আশ্চর্য লাগছে এই পরিবেশ দেখে যে পাহাড়ের ওপরে এইভাবে গ্রামগঞ্জ গড়ে উঠেছে। সত্যি দেখার জিনিস। এদের লাইফস্টাইল দেখে বড় আশ্চর্য বোধ করছি, এরা কিভাবে এখানকার মানুষজন থাকে। আমার সঙ্গে থাকুন, আমি দর্শন করাচ্ছি, যেগুলো যেগুলো দর্শনীয় জায়গা আছে সেগুলো আপনাদের আমি সব দর্শন করাচ্ছি। Hanuman dhara যে মন্দির দর্শন করব, সেই মন্দির দর্শনের জন্য আমরা যাচ্ছি। পাহাড়ের ওপরে চাপার পরে আবার একটা জায়গা দিয়ে সিঁড়ি ভেঙে নিচে নাম, সিঁড়ি দিয়ে নিচে নামতে হচ্ছে। দেখুন অনেক দর্শনার্থী দর্শন করে ফিরে আসছে, আমরা নামছি আস্তে আস্তে। সত্যি চিত্রকূট জায়গাটি যে এরকম ধরনের সেটা আমার খুব একটা ধারণা ছিল না।
बेर ले लेना बेर,
আসার পরে দেখছি যে এখানে সত্যি যে ভ্রমণের একটা আলাদাই স্বাদ এখানে আমি গ্রহণ করছি।
बेर ले लेना बाबू।
দেখুন বিস্তীর্ণ জায়গা, চারিদিকে আমি দেখাচ্ছি, বিস্তীর্ণ জায়গা, অদ্ভুত অদ্ভুত। সঙ্গে থাকুন। দেখুন এটা Hanuman dhara। হনুমান ধারার ওপরে ওঠার পরে আবার কিছুটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হলো। এই জায়গাটা হচ্ছে Hanuman dhara। আমি পুরো মন্দিরটা দেখাচ্ছি, আশেপাশের জায়গাগুলো। পুরো পাহাড়ের ওপরে মন্দির, পাথর কেটে কেটে পাথর কেটে কেটে তৈরি হয়েছে। রোপওয়েও আছে, রোপওয়ে সবসময় ভালো থাকে না, মাঝে মাঝে সমস্যা করে। মানুষজন পায়ে হেঁটে উঠছে। পুরো জায়গাটা দেখাচ্ছি, দেখুন ওপর থেকে দেখাচ্ছি, পুরো জায়গাটা ওপর থেকে দেখাচ্ছি। শ্রীরাম, ये है Hanuman dhara মূর্তি,
चंदन ले जाना है।
Hanuman dhara.
ये किसका ये? ये तरन भाई, अच्छा आइए इधर।
দেখুন পাহাড়ের ওপর থেকে জল পড়ছে, হনুমানের রয়েছে,
बाबा ये सबको नहीं दिया जाता, इधर आ जाओ, समझ लो जो पूजा कराते उन्हीं को ये सबको
সবটাই দেখাচ্ছি। আমার সঙ্গে থাকুন,
ये मना है बाबू।
আমার সঙ্গে থাকুন।
देखिए ये राम रक्षा यंत्र है, इसको ना तो आपको सोने में भराना, ना चांदी में, ना लोहे में, इसको तांबा
দেখুন এখানে রাম সীতা লক্ষ্মণের ছবি রয়েছে, রাম সীতা লক্ষ্মণের ছবি।
लाल रंग का धागा लगाएंगे, जहाँ पे पूजा पाठ करते हो अपने घर में वहां रख देंगे। जब आपके परिवार में किसी की तबीयत खराब है या धंधा व्यापार बिजनेस कोर्ट कचहरी मामला मुकदमा कोई कार्य आपका नहीं होता, हनुमान जी सरकार का नाम लेकर के बच्चे लेडीज इसको गले पे धारण करेंगे।
মন্দিরটা দেখুন, পুরো মন্দিরটাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন রোপওয়ের যে ব্যবস্থা রয়েছে সেই রোপওয়েটা আমি দেখাচ্ছি। Hanuman dhara আসার জন্য রোপওয়ের ব্যবস্থাও রয়েছে। আজকে দেখছি রোপওয়ে ঠিকই আছে, রোপওয়ে চলছে, অনেক তীর্থযাত্রী রোপওয়েতে যাচ্ছে। দেখুন এখান থেকে রোপওয়েতে যাতায়াত করা যাচ্ছে, ওদিক থেকে ঢুকে রোপওয়েতে চাপতে হবে। খুব সম্ভবত একশো ষাট টাকা কি একশো পঞ্চাশ টাকা ভাড়া। আমরা গাড়ি নিয়ে এসেছি, গাড়ি নিয়ে এসেছি, রোপওয়েটা দেখাচ্ছি, উপর থেকে পুরো ছবিটা দেখালাম। দেখুন আপনারা যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তারা অবশ্যই বিশেষ প্রোগ্রাম করে চিত্রকূট আসবেন। চিত্রকূটে এসে এক দুদিন থেকে এই জায়গাগুলো একটু দেখবেন, খুব খুব রোমাঞ্চকর জায়গা। দেখুন আমি পুরো পাহাড়ের ওপরের যে চিত্র সেগুলো দেখাচ্ছি, খুব ভালো লাগবে। বিশেষ করে যারা এই ধরনের বিশেষ করে যারা এরকম ধরনের জায়গাতে যাওয়া পছন্দ করেন। দেখুন রোপওয়ে আসছে, দেখুন রোপওয়ে উঠছে, দেখুন দেখুন রোপওয়ে আসছে। এবারে আস্তে আস্তে উঠে যাচ্ছি, দর্শন হয়ে গেছে, আস্তে আস্তে উপরে উঠছি সিঁড়ি ভেঙে।
अब दो तीन चार महीने का हो तो हो गया।
তবে সিঁড়িতে কষ্ট করে ওঠানামা না করে রোপওয়েটা আসাটাই সুবিধা। পনেরো বিশ মিনিটের মামলা, কষ্টটা কম হয়। বয়স্ক লোকদের অবশ্যই রোপওয়ে অ্যাভেল করা উচিত আমি মনে করি। অবশ্য যাদের ভীতির ব্যাপার আছে তাদের অ্যাভয়েড করা উচিত, তাদের জোর করবো না।
सीनियर साথे फोटो राखी। Brigadier Anu Singh sir sir.
Vrindavan रजधानी विराजे नित वृंदावन रजधानी। पलुटे पग मोहन स्वामिनी मानी। पलुटे पग मोहन स्वामिनी मानी। हमारी राधे रानी रस की खानी। हमारी राधे
হ্যাঁ, দেখুন যেখানে ঢুকছি সেটা হচ্ছে সীতা মায়ের রান্নাঘর। এখানে সীতা মায়ের যেখানে রান্না করতো সেখানে উনুন রয়েছে, সীতা মায়ের সীতা মায়ের উনুন রয়েছে, সীতা মাইয়া কি রসুই ঘর। সঙ্গে থাকুন। আরও ভিতরে অনেক মন্দির রয়েছে, অনেক বিগ্রহ রয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। সঙ্গে থাকুন।
करिए बाबू, दान करिए।
মা সীতার রসোই।
हाँ ये करिए, दान करिए भाई।
मैं नहीं आई है।
हाँ हाँ,
और हमारे ऋषि महात्मा जी कहाँ हैं?
हाँ ऋषि बाहर है बाबू। कहाँ से आए आप? पंजाब तो आता भी
দেখুন, সীতামা যে উনুনে রান্না করতেন সেই উনুনটা এটা। সীতামা যে উনুনে রান্না করতেন।
देखो मैं
भैया लिखा क्या?
है, इनके जमा करके छुड़ा के सम्मान दे, पाँच सौ रुपये इन्हें जुर्माना लागे।
বন্ধ করে দে।
ए माता जी बंद करिए ना, मोबाइल आपका जमा हो जाएगा।
रस की खानी।
দেখুন, দর্শনের পরে এবার আমরা ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার পথে গাড়ি থেকে আপনাদের রাস্তার দুপাশে যে গ্রামের চিত্র সেটা আপনাদের আমরা দেখাচ্ছি। কেন দেখাচ্ছি তার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে এত উঁচু পাহাড়ের ওপরে গ্রাম গড়ে উঠেছে এবং এখানকার মানুষজন কত কষ্টে রয়েছে, তারা কী ধরনের ঘরবাড়ির মধ্যে থাকে এবং কতটা কষ্টের মধ্যে তারা দিন কাটাচ্ছে, সেইটা আপনাদের দেখানোর জন্য যে আমরা কি পরিবেশে থাকছি এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছি এবং এরা কতটা সুযোগ সুবিধা পেয়ে তারা আমাদের সহ নাগরিক হয়ে তারা কীভাবে তারা দিন যাপন করছে সেইটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে জলের প্রচণ্ড কষ্ট, দেখুন ধুধু প্রান্তর, চারিদিকে শুধু পাথর এবং এখানে কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই, কোনো স্কুল নেই। একটা স্কুল চোখে পড়েছে, একটা প্রাইমারি স্কুল। কোনো হাট বাজার নেই, কোনো কিছু নেই। এখানকার মানুষজনকে পাহাড়ের তলার থেকে সমস্ত দৈনন্দিন কাজের জন্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে আসতে হয়। সত্যি এই পরিবেশটা আপনাদের আমি এই কারণেই দেখালাম যে ভারতবর্ষের এখনও এমন অনেক জায়গা রয়েছে যে জায়গায় মানুষেরা এখন বহু কষ্টে তারা দিন যাপন করছে। তারা এই সমস্ত সুযোগ সুবিধা আমরা যেগুলো পাচ্ছি বর্তমান যুগে, তারা সেই সুযোগ সুবিধা থেকে এখনও বঞ্চিত। সেই জন্যে এগুলো আমাদের জীবনের একটা বিরাট অভিজ্ঞতা এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানবার চেষ্টা করুন। নমস্কার।